সুখবর সুখবর সুখবর, একটি সুখবর।
বলো বাবা।
বাংলাদেশের সেলিব্রিটি ও সফল বউ ব্যবসায়ী ইমরান তালুকদার কট খাইছে।
বলেন কি?
হ্যাঁ, আমি সত্যি বলছি, ডাকাতি করতে গিয়ে হাতে নাতে মানুষের কাছে কট খাইছে।
বাজাও তালি।
ভাই, তারে বেশি মাইরেন না, সে আমাদের দেশের সেলিব্রিটি ও সফল বউ ব্যবসায়ী।
আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দেবো।
আর এই মাদার তোদের সাথে আছে এই মাদার তোর লিডার।
কি আর করব, বউ দিয়ে বেশি ইনকাম হচ্ছে না, তাই আইছে ডাকাতি করতে।
এই বুঝছি, তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দেবনি, মলম।
নাম রুবেল মুন্সি, আমার বাড়িতে বেড়াতে।
তাই বলি কি, চর থাপ্পড় যাই দেন কোনো সমস্যা নাই, কিন্তু জুতার বাড়ি দিয়েন না।
কেন?
কেন আবার বুঝেন নাই, সে আমাদের দেশের একজন সেলিব্রিটি, একজন সফল বউ ব্যবসায়ী, তার একটা মান সম্মান আছে না?
আমার চ্যাটার বাল।
যাই কিছু বলেন না কেন, সে কিন্তু ছেঁচড়া চোর না, সে একজন ডাকাত, ভয়ানক ডাকাত।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
আমি আমি বিশ্বাস করি না।
ওর চুল কাইটা টাকু কইরা দেন, এমন শিক্ষা দিয়ে দেন যেন আজীবনে কোনোদিন ডাকাতি না করে।
নতুন নতুন।
আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
এরা হইলে ডাকাত দলের সদস্য।
ওর তো কোনো লজ্জা শরম নাই, এটা নিয়েও কিছুদিন ভিডিও করবে, কিছুদিন ভণ্ডামি করবে।
লজ্জা করে না তোমার? ছি
ছি ছি ছি ছি।